আখিরাতের বদলে দুনিয়াকে ভালোবেসে নিল, দুনিয়াতে মত্ত হয়ে গেল। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এবং যে ব্যক্তি তার পালনকর্তার সামনে দাঁড়ানোকে ভয় করলো, আল্লাহর সামনে দাঁড়িয়ে একদিন হিসাব দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কাদামা ইবনু আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের দিন আদমের কোন সন্তান সন্ততি আল্লাহর সামনে থেকে নিজের পাকে নড়াতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না তাকে পাঁচখানা প্রশ্ন করা হবে। প্রশ্ন করা হবে তার মাল সম্পর্কে, মাল কিভাবে অর্জন করেছে এবং কিভাবে ব্যয় করেছে। প্রশ্ন করা হবে তার জীবনকাল সম্পর্কে, তোকে দীর্ঘ জীবন একটা দিয়েছিলাম বান্দা, তোমাকে 60 বছরের, 70 বছরের, 80 বছর, 90 বছরের একটা দীর্ঘ জীবন দিয়েছিলাম। এই জীবনের হিসাবটা আল্লাহর সামনে বুঝাতে হবে। যৌবনকালের হিসাব আল্লাহকে লাগবে। দীর্ঘ জীবনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সময় ছিল যৌবনকাল। এই যৌবনকালটা কোন পথে ব্যয় করেছ, তোমার কেটেছে নাকি গুটকা, বাটপারি, চুরি, ডাকাতি, শয়তানি, ক্যারাম বোর্ড, ফ্রি ফায়ারের মধ্যে তোমার কে বান্দা, তুমি তোমার যৌবনের হিসাবটাকে বুঝিয়ে দাও। মালের হিসাব আল্লাহকে লাগবে, কিভাবে মাল অর্জন করেছে এবং কোন পথে ব্যয় করেছে, প্রত্যেকটার হিসাব আল্লাহকে লাগবে। কি পরিমাণে, যেই পরিমাণে আল্লাহ ইলিম দিয়েছে, ইলিম অনুযায়ী কতটুকু আমল করেছে, সেই হিসাব আল্লাহকে লাগবে। এই যে হিসাব আল্লাহকে লাগবে, এইটাকে যে ব্যক্তি মনে রেখে আল্লাহকে ভয় করলো, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করলো, আল্লাহর সামনে একদিন হিসাব দিতে হবে এইটাকে ভয় করলো, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের অন্তরকে কুপ্রবৃত্তি থেকে বাঁচিয়ে নিল, অর্থাৎ হারাম থেকে বাঁচাতে পারলো, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে সুখময় জান্নাত। দেখেন, এত জোরে এখানে কথা বললে কিন্তু সমস্যা হয়, একটু আস্তে কথা বলেন। আপনাদের কথা যেন আবার কানে না আসে, এটা আমার অনুরোধ। আল্লাহর ভয় থাকলে তার জন্য কি জান্নাত। যে ব্যক্তি আল্লাহকে হিসাব দিতে হবে এটাকে ভয় করে অন্তরকে হারাম থেকে বাঁচালো, কুপ্রবৃত্তির অনুসরণ করলো না, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, কুপ্রবৃত্তি থেকে নিজেকে রক্ষা করলো, হিয়াল মাওয়া, তার ঠিকানা সুখময় জান্নাত। আখিরাতের সম্বল আল্লাহর ভয়। আল্লাহ আরো বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। হ্যাঁ? এটা একটু গোটা করে দেওয়া যাবে না? একটু গোটা করে দেন। করে দেন। আল্লাহ ভালো রেখেছে, আল্লাহ আপনাকে আরো দেবে। গোটা করে দেন। 1000 টাকা করে দেন। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই হবে। ফোন পেতে পারেন না, 500 টাকা দিন দিয়ে দেন, সব হবে। দিন। স্ক্যান আছে নাকি? স্ক্যানে দিয়ে দেন। জি, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে তার জন্য ডবল জান্নাত রয়েছে, দুইটা জান্নাত তার জন্য রয়েছে। সম্মানিত সুধী, তাহলে আখিরাতের সম্বল 1 নাম্বার কি বললাম? ঈমান। 2, আমাল সলেহ।
সেমনার আসছে
3, তাকওয়া, আল্লাহর ভয়।
হারিয়া है उठे सेंटी वाला उठे।
এরপর চলেন উত্তম চরিত্র। যদি উত্তম চরিত্র অর্জন করতে পারেন, এই ভালো চরিত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন মিজানের পাল্লাতে, দাড়ি পাল্লাতে সবচাইতে যে আমলটা ভারী হবে সেটা হচ্ছে ভালো চরিত্র।
উঠে লাগে উঠে আনলা।
ভালো চরিত্র আজকে অর্জন করতে পারলে এই চরিত্রটা আপনার আখেরাতে মিজানের দাড়ি পাল্লাতে সবচাইতে বেশি ভারী হবে, এর চাইতে ভারী কিছু আর হবে না। একটা হাদিস বলবো, এখানে তিনটা কথা আছে, তিনটাই ভালো চরিত্রের অন্তর্গত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতি লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কা। যে ব্যক্তি ন্যায় সঙ্গত হওয়ার পরেও, যে ব্যক্তি ন্যায্য পথে থাকার পরেও বিতর্ক পরিহার করলো, সঠিক পথে আছে, তারপরও কারোর সঙ্গে ঝগড়া ঝামেলায় লিপ্ত হলো না, ঝগড়া থেকে যে ব্যক্তি নিজেকে সরিয়ে নিল অথচ সে সঠিক পথে আছে, এর ব্যক্তির জন্য আমি রাসূল মুহাম্মদ জান্নাতের মধ্যখানে, জান্নাতের কর্নারে একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম। আপনার সঙ্গে কোনো ঝামেলা হয়েছে, জমি জায়গা নিয়ে সমস্যা, লেনদেনের সমস্যা, আর কোনো সমস্যা, আপনি ন্যায্য পথে আছেন, আপনারটাই সঠিক, এরপরেও আপনি সেখান থেকে সরে গেলেন কেন? ঝগড়া করবেন না, তর্ক করবেন না, সরে গেলেন, নিজের হক ছেড়ে সরে গেলেন। আপনার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের কর্নারে একটা ঘরের জিম্মা নিয়ে রেখেছেন। ওয়াবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাতি লিমান কাযবা ওয়া ইন কানা মাযিহা। এবং ওই ব্যক্তির জন্য আমি নবী মুহাম্মদ জান্নাতের মধ্যখানে একটা ঘরের জিম্মা নিয়ে নিলাম, যেই ব্যক্তি রহস্য করে হলেও মিথ্যা বলা পরিত্যাগ করলো। অর্থাৎ রহস্য করেও কখনো মিথ্যা বলে না, রহস্য মজা করে হলেও সত্যটাই বলে, কখনো মিথ্যার কাছে যায় না, মিথ্যা রহস্য করে হলেও বলে না। এমন লোকের জন্য জান্নাতের।